ব্যবসা চলছে, সেই ব্যবসার মাধ্যমে সমাজের যে ছোট্ট শিশু যে আসিয়া তার এসে বড় হয়ে ধর্ষণ ধর্ষণ করবে।
শুনেছেন যে আজকে চব্বিশে আগস্ট নারী নির্যাতন প্রতিরোধ দিবস। এই নারী নির্যাতন প্রতিরোধ দিবসের পিছনে যে যে গল্প, যে ব্যথা এখানে লুকিয়ে আছে, আপনারা সবাই অবগত। আপনারা জানেন যে আজকের এই দিনে দিনাজপুরের কিশোরী চোদ্দ বছরের একটি মেয়ে, নাম তার ইয়াসমিন, সেই ইয়াসমিন ঢাকায় গার্মেন্টসের কর্মী ছিলেন। সে উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্ট তিনি ঢাকার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, দিনাজপুরের উদ্দেশ্যে। সেখানে চব্বিশে আগস্ট ভোরবেলায় পৌঁছেন, কিন্তু তখনও রাত্রি শেষ হয়নি। তখন তাকে বাসের হেল্পার একটি দোকানে, চায়ের দোকানে তাকে রেখে চলে যায়। কিন্তু আমরা দেখতে শুনতে পাই যে রাস্তায় টহলরত পুলিশ ভ্যান, তারা তখন ওই দোকানদারকে আশ্বস্ত করে যে মেয়েটিকে তাদের ভ্যানে দিলে তারা বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। কিন্তু আমরা তার পরবর্তী দেখতে পাই ওই মেয়েটাকে এই পুলিশ সদস্য কর্তৃক ধর্ষণ করে তাকে হত্যা করা হয় এবং আপনারা জানেন তাকে হাসপাতালে নেওয়ার সাথে সাথে সেখানে মৃত্যুবরণ করেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, যখন এই ঘটনাটি সামনে আসে তখন আমাদের এক আমাদের দেশের একদল লোক বা যারা অপরাধী হয় তখন তারা তাদের ভিকটিমকে নানা ধরনের কথা বলে সেই অপরাধকে অস্বীকার করার চেষ্টা করে। আপনারা সেদিন শুনেছিলেন যে ওই ইয়াসমিনকে বলা হয়েছিল যে ওই মেয়েটা পতিতা, এই কথা বলে তাদের সেই ক্রাইম, তাদের সেই অপরাধকে তারা সেটাকে তারা জায়েজ করতে চেয়েছিলেন। কিন্তু আপনারা দেখেছেন সেদিন আমাদের দিনাজপুরের দিনাজপুর সহ সারা বাংলাদেশের জনগণ সেদিন উত্তাল হয়ে উঠেছিল এবং সেই আন্দোলনে দিনাজপুরের সাতজন ভাই তাদেরকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয় এবং সেই আন্দোলন যখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং একদিন আন্দোলনের ধারাবাহিকতায় তিন পুলিশ সদস্যের ফাঁসি কার্যকর হয়। এর জন্য স্বপ্ন দেখেছেন, তিনি ছিলেন নারী জাগরণের অগ্রদূত। এই পতিতারা বানায় এই সমাজ ব্যবস্থা। একটা নারী সে কি সহজে দেহ ব্যবসা করতে চায়? আপনারা যান নিশ্চয় চান না। মানুষ কি চায়, একটা মেয়ে কি চায় তার দেহ ব্যবসা করার জন্য? কিন্তু সে যখন কোনো উপায় পায় না, আপনারা দেখবেন যে আমাদের দেশে যখন গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যায়, কোনো কাজ পায় না, তারপরে হচ্ছে যে হয়তোবা বাড়িতে থাকে কোনো কাজ নাই, স্বামী মারা গেছে, নানান অসুবিধায় পড়ে হয়তো একটা নারী তখন এই পথে নামে। আমরা রাষ্ট্রের কাছে দাবি করেছি যে কোনো নারী পতিতা হতে চায় না, তাদেরকে পতিতা বানানো হয়। তাহলে যারা পতিতা বানায় সেই বানানোর জায়গাটা সেটা বন্ধ করে। কেন আপনি একজন নারীকে পতিতা বলে গালি দিবেন? আমরা বলতে চাই এই নারীদেরকে, তাদেরকে পুনর্বাসন করুন, তাদেরকে আপনারা মূল স্রোতে নিয়ে আসুন, তাদেরকে শিক্ষা দীক্ষায় কর্মে তাদেরকে আপনারা তাদের ন্যায্য পাওনা বুঝিয়ে দিন। তাহলে ওই নারীটা আর দেহ ব্যবসার সাথে যুক্ত হবে না। ওই নজরুলের একটা কবিতা মনে পড়ে, যদি আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত হবে কবে। তাহলে আমাদের প্রত্যেককে জাগতে হবে। আমাদের একদিকে আর্থিক দান্যতা, আমাদের অভাব, আরেকদিকে আমাদের যে ছেলে মেয়েরা ভালো মানুষ হিসেবে দাঁড়াবে সে আয়োজন এই রাষ্ট্রে নাই। মনুষ্যত্ব বিবেক নিয়ে যে দাঁড়াবে সে আয়োজন এই রাষ্ট্র করে নাই। যদি দুটো, তাহলে আজকে কেন একটা ছেলে ধর্ষকে পরিণত হয়, কেন একটা ছেলে মাদকে এডিক্টেড হয়? আপনারা দেখবেন মাদক কারবারিদেরকে পুলিশ ধরে না, যারা এখানে মাদক বিক্রি করে তাদের নামে কোনো, তাদের পুলিশ ধরে না, কিন্তু যে মাদক সেবন করে, খায়, বিশ টাকা দিয়ে কেনে, ওকে ধরে নিয়ে গিয়ে দেখায় যে তারা মাদকের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। আমরা বলছি এই নাটক কম করেন, কারণ যেখান থেকে মাদক আসে তাদেরকে আপনারা ধরুন, তাদেরকে গ্রেফতার করুন। তাহলে আজকে যদি এই এগুলো যদি সমাজে বিদ্যমান থাকে, আপনি আমি স্বপ্ন দেখবো আমার ছেলেটা একদিন বড় হয়ে আমার দায়িত্ব গ্রহণ করবে, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবে, কোনোদিনও সেটা সম্ভব নয়। কারণ আগে সমাজ থেকে মাদক জুয়া বন্ধ করতে হবে। আপনারা দেখেছেন এখন ক্যাসিনো চলছে, সব জায়গায় একটা একটা করে অঞ্চলে ক্যাসিনো সম্রাট আছে, সেই ক্যাসিনো সম্রাটের আন্ডারে আবার ক্যাসিনো জুয়া চলে। এই টাকা ডলার নাকি আসে বাহির থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে ডলার আসে। তাহলে এক একটা পরিবার আজকে মাদকের কারণে, জুয়ার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের গরিব মানুষের যখন কোনো কাজ নাই, রাষ্ট্র থেকে যখন আমরা কোনো সহযোগিতা পাই না, তখন তো মানুষকে চলতে হবে। আপনাদের দেখবেন এই সময় কোনো কাজ নাই, এই সময় কি করবে? গ্রামীণ মানুষদের কাছ থেকে সুদের পর টাকা নেবে, গ্রামীণ মানুষের কাছ থেকে সুদের পর টাকা নেবে, তারপরে ইট ভাটায় যাবে, আবার দেখবেন যে ওই বিভিন্ন এনজিও থেকে লোন নেবে। সেই এনজিও ঋণ যখন দেখবেন যে এক একজনের পাঁচটা দশটা এনজিও থেকে লোন নেবে, নেওয়ার পর যখন আর কিস্তি চালাতে পারবে না, তখন রাতের অন্ধকারে বাড়িতে তালা লাগিয়ে দিয়ে এই মানুষরা দেশান্তরী হবে। যে মানুষ হয়তো রংপুরে ছিল সে তখন থাকবে গিয়ে ঢাকায়, ওই ঢাকার বস্তিতে বা চিটাঙ্গের বস্তিতে দিনাতিপাত করবে। আমরা রাষ্ট্রের কাছে বলেছিলাম যে এই গরিব মানুষদের আমাদের দেশের যে সরকারি ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো থেকে সহজ শর্তে ঋণ দেওয়া হোক, কারণ সেই ঋণ দিলে এই মানুষগুলো একটা কর্মসংস্থান হবে, তখন তারা সেই ঋণগুলো শোধ করতে পারবে। কিন্তু সেটা না করে তারা এনজিও ওয়ালাদের পৃষ্ঠপোষকতা করতেছে। আমরা এসবের উপর দাবি করেছি এখানে, সেই দাবিগুলো নিয়ে আমরা যদি কাজ করি, আমরা মনে করি আর মানে এই কাজগুলো শুধু নারীদের নয়, ওই নজরুল একটা কথা বলে গিয়েছিলেন, কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাহলে আজকে এই যে যে কোনো আপনার চব্বিশের অভ্যুত্থান দেখেছেন, যারা বাহান্নের ভাষা আন্দোলন দেখেছে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেছে, সেখানে আপনারা দেখবেন যে কখনোই পুরুষ একাই জয়ী হয়নি, সেখানে নারীরা ছিল। সর্বশেষ চব্বিশের আন্দোলনে আপনারা আপনাদের চোখ দিয়ে দেখেছেন, সেখানে নারীরা সেখানে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল। সেই জন্য সারা যারা কবি সাহিত্যিক যারা বড় মানুষ তারা সবসময় নারীকে উপরে স্থান দিয়েছে। সেই জন্য আমরা বলতে চাই যে কোনো দিনও কোনো সভ্যতার কোনো জয়ের রথ একা একাই তৈরি হয়নি, সে জয়ের রথের পিছনে নারীর ভূমিকা ছিল। সেই নারীদের ক্ষেত্রে পুরুষরা আবার সহযোগিতা করতে হবে। আমরা মনে করি নারী পুরুষের একটা পুরুষকে আমাদের এই নারীদেরকে সহযোগিতা করতে হবে। আমরা পুরুষের বিরুদ্ধে নয়, আমরা নারীর বিরুদ্ধে নই। অনেকে আমাদের মনে করে যে আমরা পুরুষের বিরুদ্ধে, না, আমরা পুরুষের বিরুদ্ধে না, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, আমরা যে কোনো নির্যাতনের বিরুদ্ধে আমরা একসঙ্গেই কাজ করতে চাই। আমরা বলতে চাই আমাদের নারী পুরুষের যে সম্মিলিত প্রচেষ্টায় এই সমাজটা যাতে এগিয়ে যায়। এইখানে একটা লোকের কথা বলেছিলেন, উনি এই সমাজটাকে একটা গাড়ির সঙ্গে তুলনা করেছিলেন, কি গরুর গাড়ির সঙ্গে। উনি বলেছিলেন যে যেমন গরুর গাড়ির যে দুটো চাকা, তার একটা চাকা যদি ছোট হয় আর একটা চাকা যদি বড় হয়, তাহলে গাড়িটা কিন্তু সমান তালে চলতে পারবে না। তদ্রূপ উনি বলেছিলেন সভ্যতারও দুইটি চাকা, একটা নারী চাকা আর একটা পুরুষ চাকা। এই নারীর চাকাকে পিছনে রেখে পুরুষ চাকাটা কি সামনে থেকে এগোতে পারবে না। সেই কারণে সমাজের দুটি চাকাই সমান লাগবে, যাতে এই সমাজটা সমান তালে এগিয়ে যেতে পারে। আমরা দাবি করেছি যে আমরা আমরা যে ধরনের কাজ করব সেখানে আমাদের পুরুষ ভাইদের আমরা সহযোগিতা চাই। আমরা দাবি করেছি, আমাদের এই সমাবেশ থেকে বলতে চাই যে আমাদের যে বয়স্ক নারীরা রয়েছেন, প্রতিবন্ধী নারী পুরুষ বা বিধবা মারা রয়েছে, তাদের জন্য আমরা মাসিক ভাতা পাঁচ হাজার টাকা দাবি করেছি। আমরা মনে করি এই দাবিটা।
বন্ধুরা আমার, সেদিন সারা দেশের মানুষের আন্দোলনের মধ্য দিয়ে এবং দিনাজপুরের সাতজন ভাইয়ের আত্মাহুতির মধ্য দিয়ে সেদিন শাসক আমাদের এই রাষ্ট্র বিচারে ওই তিনজন ধর্ষককে, পুলিশ ধর্ষককে শাস্তি ফাঁসি দিতে বাধ্য হয়েছিল। কিন্তু তারপরে কি ধর্ষণ থেমেছিল? ধর্ষণের পরে হত্যা থেমেছিল? থেমে থাকে নাই। ওই সময় উনিশশো পঁচানব্বই সালে এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল একজন নারী, তিনি এই আইনটাকে, নারী নির্যাতন দমন আইনটাকে আরো কঠোর হওয়ার চেষ্টা করেছে। আইন যতই কঠোর হোক, আমরা দেখেছি এই আইনের ফাঁক ফোকর দিয়ে ধর্ষক এবং নির্যাতকরা বেরিয়ে আসারও ব্যবস্থা রাখা হয়েছে। বন্ধুরা আমার, অনেক ইতিহাস। এই নারীকে, নারী আমার বোন, নারী আমার ভগিনী, নারী আমার সহধর্মিণী। আজকে নারী এবং পুরুষকে যখন এভাবে আলাদা করা হচ্ছে, এটা কার স্বার্থে, এটা কিসের আলামত? অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয় যে দীর্ঘ পনেরো বছর, ষোলো বছর একটি ফ্যাসিস্ট লেডি হিটলারের বিরুদ্ধে বাংলার ছাত্র জনতা সংগ্রাম করে দেড় হাজার শ্রমিক জনতা ছাত্রের জীবনদানের মধ্য দিয়ে এবং প্রায় চল্লিশ হাজার মানুষ আহত, নির্যাতিত, প্রায় দেড় সহ দেড় শত মানুষ ছাত্র শ্রমিক চোখ হারিয়ে আজকে একটি ফ্যাসিস্ট মুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা মানুষ চেয়েছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয় যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, সেই সংস্কার কমিশনের মধ্যে একটি কমিশন ছিল নারী কমিশন। সেই নারী কমিশনের যে প্রধান, যে চেয়ারম্যান ছিলেন, সে নাকি বেশ্যা। একটি মৌলবাদী সমাবেশ থেকে তাকে বেশ্যা উপাধি দেওয়া হয়। এই যে আমাদের ভদ্র সমাজে একটি নির্মম পরিহাস যে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত করব, যেটা নিশ্চিত করার কথা অতীতে বলা হয়েছিল যে হাসিনা ফ্যাসিস্ট চলে গেলে মানুষ গণতন্ত্র পাবে, নারী পুরুষের সম অধিকার পাবে। আমরা বলেছিলাম যে রংপুরের মানুষ ভূমিহীনরা তারা পুনর্বাসন পাবে শহর এলাকায়, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা ছিল না, সেটার পুনর্বাসন হবে। কিন্তু সে আশায় ঘুরে বালি আজকে রাষ্ট্র যেখানে, রাষ্ট্রের সামনে দোর্দণ্ড প্রতাপে যেখানে এই নারী কমিশনের প্রধানকে বেশ্যাখ্যায়িত করা হয়, রাষ্ট্র সেখানে নীরব থাকে। বন্ধুরা আমার, এই যে শিশু আসিয়াকে ধর্ষণ যখন করা হয়, রাষ্ট্র হয়তো বিচার করত না, কিন্তু দেশের মানুষ, বিশেষ করে নারী সমাজ, তারা যে দ্রোহের যাত্রা করেছিল, সম্মিলিত নারী সমাজের দাবির মুখে রাষ্ট্র দ্রুত আইনের মধ্য দিয়ে দ্রুত বিচারের ব্যবস্থা করেছে। কিন্তু নারীরা যদি জেগে না উঠতে সেদিন এই আসিয়ার বিচার সম্ভব হতো না।
একজন নারী শ্রমিক কিন্তু ততটা মজুরি পায় না। আমরা আমাদের এই
আন্দোলনকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। ইয়াসমিনকে পতিতা বানু বানানোর চেষ্টা করা হয়, কিন্তু জনগণের প্রবল আন্দোলনের চাপে সরকারের সমস্ত পরিকল্পনা ভেস্তে যায়। সম্মিলিত নারী সমাজ ও দেশের সর্বস্তরের মানুষ এই আন্দোলনকে চোখের মণির মতো রক্ষা করেছিল। আন্দোলনের চাপে প্রশাসন সেদিন তিনজন আসামির ফাঁসি দিতে বাধ্য হয়।
তখনও কিন্তু আমরা দেখেছি যে একজন নারী এবং পুরুষ দুজনের অংশগ্রহণ সমান ছিল, কিন্তু যে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার মধ্যে পড়ে নারী পুরুষের সমান অধিকার, কিন্তু সেই আকাঙ্ক্ষা এখনো আমরা দেখতে পাচ্ছি না।
বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, নারী শিশু নির্যাতন, ঘরে বাইরে নির্যাতন, নারী শিশু নির্যাতন, ঘরে বাইরে নির্যাতন, সমকাজ বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, নারী শিশু নির্যাতন, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, নারী শিশু।
নারী সমাবেশ এবং কেন্দ্রের সংগঠকবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত নারী নারীরা আমাদের মা বোনরা এবং উপস্থিত আছেন এখানে রাজেশ বাজপালি, রংপুর জেলা শাখার আহ্বায়ক কমরেড আনোয়ার হোসেন বাবু এবং কেন্দ্রীয়।